নানুপুরে নঈমী সাহেব হুজুর আসবেন, আমরা নাজিরহাট পার করে নানুপুরে চলে গেছি শুধু নঈমী সাহেব হুজুর ওয়াজ শোনার জন্য। অর্থাৎ ওয়াজের ময়দানে শেরে মিল্লাত তখন ওনার যে একটা প্রভাব ছিল, ওনার ওয়াজে ঢুকলে মানুষ সে ভিতরে জজবা পয়দা হয়ে যেত। ওনার যে সালাতু নিয়ে টান দিলে মনে হচ্ছে এখানে মদিনাওয়ালা সাথে কানেকশন হয়ে গেছে ওনার। এটাতে এত একটা রুহানিয়ত ছিল। এবং এটা বড় একটা ব্যাপার যে কখনো কখনো নঈমী সাহেব হুজুর ইন্তেকালের আগেও ওনার মনে হচ্ছে যে না, উনি পুরানো আবার সেই সুর ফিরে পেয়েছেন। চল্লিশ পঞ্চাশ বছর লাগাতার ওয়াজার ময়দানে একজন শের হিসেবে থাকা। অনেক সময় শের বুড়া হয়ে গেলে গরুও গুতা মারে, কিন্তু নঈমী সাহেব হুজুর আলহামদুলিল্লাহ বুড়া হন নাই, একদম ওনার জওয়ানকে নিয়ে শের হিসেবে উনি কবরে গেছেন। সবচেয়ে বড় কথা শেরের যেটা খাসলত, এটার কারণে শের আকিদার প্রসঙ্গ যেখানে সেখানে তিনি কাউকে পরোয়া করেন নাই, এবং এই বেপরোয়া হওয়ার কারণে অনেক বড় বড় আপন মানুষ ওনার কাছ থেকে দূরে সরে গেছেন, অনেকে আবার ভুল বুঝে সামনে আসছেন। এবং ওনাদের মতো মানুষগুলো যত কমে যাবে, সুন্নি জামাত বাইরে একটা আবরণ থাকবে, ভিতরে সুন্নিয়ত থাকবে না। কারণ সুন্নিয়তের যেটা প্রাণ সেটা হচ্ছে আকীদা। আকীদার ব্যাপারে কোনো আপোষ হতে পারে না। রাজনৈতিক ব্যাপারে একশো সংগঠন এক হইতে পারে, কিন্তু আকীদা এমন এক বিষয়, সেটাকে যদি আমরা ধরে রাখতে না পারি তাহলে সুন্নি জামাত আছে দাবি করা এটা বরাবর শুদ্ধ হবে না। সেক্ষেত্রে আমার মনে হয় শেরে মিল্লাতকে নিয়ে আমাদের আরো অনেক চর্চা করার দরকার আছে। এবং উনি যে কথাগুলো বলেছেন একটু আগাম বলেছেন, আগাম কথা ভালো লাগে না, উনি আগাম বলেছেন, অনেকে পরে বুঝেছে, সবাই এক কথার উপর আসছে অনেক পরে। তা আগাম বলার কারণে অনেক বড় বড় মানুষ ওনার শত্রু হয়ে গেছে। উনি আগাম বলে ফেলছে, এই দুই নম্বর, এই তিন নম্বর, চার নম্বর সব বলে ফেলছে আগে। এবং ওনার উপর যাদের আস্থা তারাও নিজের ইমান আকিদাকে সেভ করতে পেরেছে নঈমী সাহেব হুজুরের কারণে। তো আল্লাহ পাক শেরে মিল্লাতের জীবন থেকে আমাদের জীবন গঠার যে উপাদানগুলো রয়েছে সেগুলো বেছে বেছে এক জায়গায় আনা দরকার এবং এগুলো চর্চা হওয়া দরকার। বিশেষ করে আমার মনে আছে আমরা অনেক সময় প্রক্সি, শেরে মিল্লাতের প্রক্সি দিয়েছি আমরা। বড় বড় এলাকার মধ্যে বাতেলরা মাহফিল দিয়ে ফেলেছে, অনেক টাউট বাটপাত ধরে টাকা পয়সা খরচ করে, কেমনে উঠাবো? উঠাইতে গেলে টাউটরা সবাই আমাদের বিরুদ্ধে। মাইক একটা নিয়ে বলছি যে একই সাথে নঈমী সাহেব হুজুরের মাহফিল হবে এখানে, আমরা মাইক নিয়ে বলে দিয়েছি কাঠের মধ্যে, ওই মাইক দিয়ে বলার মধ্যে কাজ হয়ে গেছে, কোথায় নঈমী সাহেব হুজুর, কোথায় কি, নঈমী সাহেব হুজুর নাম শুনছে, এর মধ্যেই বাতেলের মাহফিল শেষ। এত বড় একটা আতঙ্ক ছিলেন নঈমী সাহেব হুজুর বাতিল ফেরকার জন্য। আল্লাহ পাক আমাদেরকে সুন্নি জামাতের জন্য এরকম ব্যক্তি দান করুন যারা বাতিলের জন্য আতঙ্ক হয়ে উঠে। এবং ওনাকে দেখেছি যখন বলুয়ার দিকে খানকা শরীফে যেতেন, উনি একজন অনুগত মুরিদ ছিলেন। এমন অনুগত মুরিদ ছিলেন যে যেই নঈমী সাহেব হুজুরের মাহফিলের এই অবস্থা, সকাল পর্যন্ত উনি মাহফিল করতেন, এত দাওয়াত ওনার ছিল। কিন্তু হুজুর কাবলা রহমতুল্লাহ আলাইহি যখন আসতেন বলুয়ার দিকে খানকা শরীফে, উনি গাট্টি গুট্টি নিয়ে বলুয়ার দিকে খানকা শরীফে যে ঢুকতেন আর সহজে এখান থেকে বের হতেন না, হুজুরের সাথে এখানে এখানে যেতেন, আবার চলে আসতেন, কোনো মাহফিলে যেতেন না। ওনার সন্তান মারা গেছে এ খবর নিয়ে ওনার কাছে যখন গেছে যে টাকা পয়সা নিয়ে তাড়াতাড়ি দাফন কর, হুজুরও যেন না শুনে। মুরিদ কাকে বলে? তো শেরে মিল্লাতকে দেখতে হবে। এই জন্য পীরও এরকম মুরিদকে পছন্দ করেছেন এবং হুজুর কেবলা শেরে মিল্লাতের শুকরিয়া আদায় করেছেন বারবার। আমাদের তরিকতের ক্ষেত্রে, সুন্নি জামাতের ক্ষেত্রে, এবং যেখানে সুন্নি জামাতের বড় কাজ, আমরা দেখেছি অনেক আলেম হয়তো নিজের স্বার্থ ত্যাগ করে বড় কাজে আসতে পারে না। আমি সবাইকে বলছি না, আমি মাপ চাই, আলেম ওলামাদের সম্মান সেটা অনেক উপরে, কিন্তু শেরে মিল্লাত আমরা দেখেছি আমাদের চট্টগ্রামে যতগুলো বড় কাজ হয়েছে, যেখানে সব জায়গায় শেরে মিল্লাত সবার আগে ছিলেন। শেরে মিল্লাত যেখানে দায়িত্ব নিয়েছেন সেটা অনেক বড় হয়ে গেছে। এত দায়িত্ব পালন করেছেন, কোনোদিন পদ চান নাই, দায়িত্ব পালন করেছেন। এই যে ওয়াইসির এত বড় বড় সম্মেলন, সেখানে মধ্যমণি ছিলেন নঈমী সাহেব হুজুর। উনি না চেয়ারম্যান ছিলেন, না সচিব ছিলেন, না টাকা পয়সা ওনার ছিল, টাকা পয়সা উনি এনে দিয়েছেন। এবং সুন্নি জামাতের যত বড় মাহফিল, যত আন্তর্জাতিক পর্যায়ের যোগাযোগ, সব কিছুতে নঈমী সাহেব হুজুর ছিলেন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। উনি চাওয়া লাগতো না, উনি যদি একটু নড়াচড়া করতেন, উনি আহলে সুন্নাত ওয়াল জামাতের বহু আগেই অনেক চেয়ারম্যান বা আরও বড় বড় পদ দাবি করে যারা বিশৃঙ্খলা তৈরি করেছিলেন তিনিও করতে পারতেন, কিন্তু তার কাছে সুন্নি জামাত বড় ছিল, এই কারণে উনি ওগুলোকে গুরুত্ব দেন নাই। ইন্তেকালের আগে যদি ওনাকে চেয়ারম্যান বানানো না যেত, আমার মনে হয় আমরা সবাই অপরাধী হতাম, সবাই অপরাধী হতাম। কারণ এই মানুষটা চাই নাই বলে তাকে আমরা দিলাম না, কারণ আমাদের অবস্থা এরকম হয়ে গেছে, পদের জন্য তো পদের জন্য তদবির না করলে সে পদও পায় না সহজে, অবস্থা সেরকম হয়ে গেছে যে এই জন্য সবার তদবিরের অভ্যাস হয়ে গেছে, তেল মারার অভ্যাস হয়ে গেছে। এই তেলবাজগুলোর কারণে কখনো কোনো সমাজের উপকার হয় না, সংগঠনের উপকার হয় না, বরং ক্ষতিগ্রস্ত হয়। নঈমী সাহেব হুজুর আমাদের এই জন্য বড় একটা শিক্ষা ছিলেন। আল্লাহ পাক শেরে মিল্লাতের দরজাতকে বুলন্দ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার জীবনের আমি বসে বসে চিন্তা করতেছি, সেই আশি কি বিরাশি থেকে শুরু করে নবী সাহেবের সঙ্গে আমার পরিচিত দরবার থেকে শুরু করে, সেই সময় দরবারে বিশ জন, বাইশ জন, সাতাশ জন, কুড়ি জন, সে কাফলের মধ্যে অনেকেই আমার মনে হয় চলে গেছেন, আমার মনে হয় দুই চারজন আছে কিনা জানি না। সেই বিরাশি সনের, আশি একাশি বিরাশি সনের এবং ছিয়াশিতে বর্মা সফরও আমি ছিলাম। ছিয়াশিতে রেঙ্গুন সফরে হুজুর কাবলার সাথে বাইশ জনের মধ্যে আমিও ছিলাম, ছোট বয়সী হিসেবে আমি ছিলাম। আর ওনার সঙ্গে বাগদাদ শরীফ হইয়ে আম্মান, জর্দানের আম্মান, বাগদাদ, ইসরায়েল, ফিলিস্তাইন, ফিলিস্তাইন ও ইহুদের ওইখানে পর্যন্ত, বাইতুল মুকাদ্দাস পর্যন্ত দুবার যাওয়ার সুযোগ আমি পেয়েছি। এটা উনি না হলে এত বড় সফর হতো না। আমি দেখেছি ওখানে যে উনি যেখানে গিয়েছেন সেখানে ওনার ছাত্রদেরকে, ছাত্ররা ওনাকে যেভাবে আদর যত্ন করেছেন, ওখানে উনি যেখানে গিয়েছেন, জর্দানে গিয়েছেন, সেখানে দেখলাম জর্দানে আম্মানে, সেখানেও দেখলাম ফানের বড়া ওনার হাতে আছে আল্লাহ দিলে। এবং বাগদাদ শরীফে, বাগদাদ সাহেবের যে রোজ ইয়ে খাদেম, খাদেমের খাদেম ওনাকে আগেও জানতেন যে উনি ফান ছাড়া কিছু পছন্দ করেন না, সেখানেও বাগদাদ শরীফও সেখানে ফান পৌঁছে গেছে জায়গায় জায়গায় ওনার জন্য ওনার খাদেমেরা, ছাত্ররা এগুলি সংরক্ষণ করেছেন। আসলে ওদিকে না গিয়ে আসলে শেরে মিল্লাত, আমি আসার সময় আজকে বুলেট খানাকাতে বলেছি শেরে মিল্লাত, শেরে মিল্লাত, একটু জোরে বলেন শেরে। আরেকজন আছে কি? আর তুলেন তো, আর আছে এই বাংলাদেশের আছে কান আছে কোথাও আছে? সেই টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া আছে? আমার মনে হয়, আমি জানি না, আমার বয়স কম, বেশি হয়নি এখনো, আর কারো বেশি থাকলে হয়তো এখনো মন্না সাহেব হুজুর আছে আমার, ওয়াজেদ সাহেব হুজুর আছেন, ওনারা বলতে পারবেন, আমি দেখি নাই। উনি শের, ওনার শেরের ব্যাখ্যা দিতে গেলে অনেক সময় লাগবে। উনি কেন শের, কিসের জন্য শের? কিছুক্ষণ আগে হুজুরে বয়ান করেছেন, সামান্য দশ মিনিট যে বয়ান করেছেন, কম্প্রোমাইজ করেন নাই, অন্যের সঙ্গে কম্প্রোমাইজ করেন নাই। আজকে এই জমানায়, এই সময়ে শেরে মিল্লাতের মতো আমাদের হতে হবে। প্রত্যেকটি মানুষকে শেরে মিল্লাতের জীবনী আলোচনা করে, জীবনী পড়ে এক একজনকে শেরে মিল্লাতের সৈনিক হতে হবে, না হলে সুন্নিয়ত রক্ষা করা যাবে না। নির্ভয়ে যিনি কথা বলতেন, জালিমের সঙ্গে যিনি কথা বলতেন, দায়িত্বহীনভাবে কথা বলতেন, শের হিসেবে বাঘের মধ্যে যে কথা বলতেন, সেই বাঘের কিছু অভাব আছে। আমি আশা করি ইনশাআল্লাহ শেরের মিল্লাতের পদঙ্কন করলে আমরা এগিয়ে যেতে পারবো, আমরা লাভবান হব। আমাদের যে মিল্লাত, আমাদের যে গন্তব্যস্থান, সুন্নিয়তের যে গন্তব্যস্থান, সেখানে পৌঁছতে দেরি হবে না। সবাইকে ধন্যবাদ, আমাকে দুই কথা বলার দিয়েছেন সেজন্য ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।